নমস্কার, আমি জয়দীপ রায়, রায় হোমিওর তরফ থেকে Only Homoeopathy চ্যানেলের প্রত্যেক দর্শক বন্ধুকে আবার স্বাগত জানাই। আজকে আমরা কোভিড উত্তীর্ণ হয়ে যাবার 2 বছর প্রায় কেটে গেছে, প্রায় 4 বছর কেটে গেছে। আমাদের কোভিডের সময় কোভ্যাক্সিন এবং covishield দুটো vaccine আমরা আমাদের দেশের মানুষদেরকে গভর্নমেন্টের থেকে দেওয়া হয়েছিল। তার মাঝখানে এই covishield যে ভ্যাকসিনটি, সেই ভ্যাকসিনটি নেওয়ার ফলে দীর্ঘ এই 3 বছর এবং 4 বছরের মধ্যে দেখা যাচ্ছে বহু মানুষের বহু পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে। এই নিয়ে আজকে আমি আমাদের আলোচনা শুরু করছি। আজকে আমাদের স্টুডিওতে আমরা পেয়েছি বিশিষ্ট চিকিৎসক ডক্টর ঋত্বিক সেন মহাশয়কে। আজকে ওনাকে আমরা স্বাগত জানাই।
নমস্কার।
আমরা কোভিড উত্তীর্ণ এই 3 বছর প্রায় পেরিয়ে এসেছি, তাতে দেখা যাচ্ছে বিভিন্ন যে আমরা covid vaccine নিয়েছিলাম, তার মধ্যে covishield যে vaccine, সেই vaccine নেওয়ার ফলে আমাদের সমাজের বেশ কিছু মানুষের দেখা যাচ্ছে বিভিন্ন রকম উপসর্গ দেখা দিচ্ছে, তাদের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। এবং সেই নিয়ে আজকে আমি আমাদের আলোচনা ডাক্তার ঋত্বিক সেনের সঙ্গে করব। আমি ডাক্তারবাবুকে প্রথম কোশ্চেন করছি যে ডাক্তারবাবু, আপনার চেম্বারে যে সমস্ত পেশেন্টরা আসেন তারা কি কি লক্ষণ নিয়ে আসছেন এবং কিভাবে বা আপনি বুঝতে পারছেন যে এই কোভিড উত্তীর্ণ এই যে সময় তাদের vaccine নেওয়ার ফলে যে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে বা হচ্ছে, সেটা কিভাবে চিহ্নিত করছেন, সেটা নিয়ে যদি একটু আলোকপাত করেন আমাদের দর্শক বন্ধুদের, তাহলে আমরা সবাই উপকৃত হব।
নমস্কার। প্রথমে আমি শ্রীযুক্ত জয়দীপ রায় মহাশয়কে ধন্যবাদ জানাই, কারণ আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, ইদানিংকালের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা আজকে আলোকপাত করছি। তো খুব ভালো লাগছে যে আজকে এই বিষয়টা সবার মধ্যে প্রচার করার জন্য। অনেকেই কোভিড পরবর্তীকালে কোভিশিল্ডের যে পার্শ্ব প্রতিক্রিয়া, এইগুলো নিয়ে আমাদের কাছে আসছেন এবং আমাদের কাছে বিভিন্ন আশঙ্কা প্রকাশ করছেন। মানে কীরকম বলবো, যে কোনো ক্ষেত্রে কিছু কিছু রোগ আমি পরে আসছি বলছি, কিছু কিছু রোগের ক্ষেত্রে রুগীরা এসে আমাদেরকে বলছেন, ডাক্তারবাবু এই রোগটা তো কিছুতেই সারছে না, এবং দেখা যাচ্ছে 2020 সালের covishield ভ্যাকসিনটা নেওয়ার পর থেকে এই সমস্যাগুলো ক্রমশ দিনের পর দিন বেড়ে চলেছে। তো এটা কিন্তু আমার কোনো বক্তব্য না, আমার কোনো ভাষা না, এটা সম্পূর্ণ রোগীদের ভাষা। তো প্রথম প্রথম 2023 সালে এই কথাগুলো শুনতে শুনতে আমরা বলতাম যে এটা আপনাদের প্যানিক, এটা আপনাদের মানসিক সমস্যা, আদৌ এর পিছনে কোনো যুক্তি নেই। আমরা এটাকে জাস্ট মাথা থেকে ডিলিট করে দিতাম এবং পেশেন্টকে বোঝাতাম যে এটা আপনাদের একটা ভ্রান্ত ধারণা। কিন্তু পেশেন্টরা তবুও বারংবার বলে গেছেন যে ডাক্তারবাবু, আমি কিন্তু বুঝতে পারছি covishield vaccine নেওয়ার পর থেকে এই সমস্যাগুলো বেড়ে চলেছে এবং আপনি যতই চেষ্টা করছেন এটাগুলোকে কমাতে, তা সত্ত্বেও এগুলো কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে থেমে থাকছে, তারপরে আর কমছে না। এই ধারণাগুলো 2023-এর পর থেকে আমার মাথায় এলো যে তাহলে কি সত্যি? কারণ আমি তো ডাক্তার, আমি তো ওষুধ দিই, ওষুধটা দেওয়ার পরে রুগীর শরীরে কি রিয়াকশান হচ্ছে, কি পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে আমি তো জানি না। সেক্ষেত্রে রুগীর কাছ থেকে ধারাবাহিকভাবে তার রোগ বিবরণী নেওয়া আমার কর্তব্য এবং সেখানে যদি কোনো ত্রুটি ধরা পড়ে সেটাকে সমাধান করাই আমার কাজ। তো সেক্ষেত্রে আমার মনে হলো যে 2024 সালের প্রথম থেকেই আমার একটু সন্দেহ হতে লাগলো যে তাহলে নিশ্চয়ই covishield ভ্যাকসিনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। বলতে না বলতেই 2024 সালের ফেব্রুয়ারি মাসে আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাই এই আলোচনা সম্মুখভাবে সবার সামনে প্রচারে চলে আসে এবং আমরা দেখতে পাই সংবাদ মাধ্যমে পরিষ্কার বলা হচ্ছে যে কোভিশিল্ডে পার্শ্ব প্রতিক্রিয়াতে লন্ডনের জেমি স্কট বলে এক ভদ্রলোক, তিনি লন্ডনের আদালতে মামলা করেছেন এবং তার পরবর্তীকালে তার যে পেশেন্ট তার মৃত্যু ঘটেছে। সেই মৃত্যু ঘটার পরে তারা আদালতে তার জন্য কম্পেনসেশন চেয়েছেন এবং আদালত সেটা গ্রাহ্য করেছে। এবং সর্বোপরি এটাই বলে রাখি যে 1.5 কোটি টাকার উপর ক্ষতিপূরণ তাদেরকে দেয়া হয়েছে। এবং শুধু তাই না, যে আইনজীবীরা এই মামলাটা চালিয়ে যাচ্ছেন তারা চাইছেন এই সুযোগে আরও কিছু টাকা পয়সা যদি জোগাড় করা যায়। এই নিয়ে এই covishield ভ্যাকসিনের যে প্রস্তুতকারী সংস্থা astrazeneca, এটা একটা ব্রিটিশ সুইডিশ একটা সংস্থা, এরা covishield, অ্যাকচুয়াল covishield যে ভ্যাকসিনটা তৈরি করেছিলেন, এটার নাম হচ্ছে ASD 1222। এই ভ্যাকসিনটা কিন্তু ইউরোপ কান্ট্রিগুলোতে গেছিল এবং এই ভ্যাকসিনটা যখন আমাদের দেশে আসে, ইন্ডিয়াতে এবং এশিয়ান কান্ট্রিতে আসে, তখন আমাদের সিরাম ইনস্টিটিউট অফ ইন্ডিয়া এরা এই ভ্যাকসিনের দায়িত্ব নেয় এবং বাজারে covishield নামে এই ভ্যাকসিনটা প্রচার শুরু করে এবং ধীরে ধীরে covishield এবং কোভ্যাক্সিন দুটো ভ্যাকসিনই সমান্তরালভাবে আমাদেরকে পেশেন্টদেরকে বিতরণ করা হয়। দেখা যায় পরবর্তীকালে কোভিশিল্ডের সম্বন্ধে নানা রকম সমস্যা আসলেও কোভ্যাক্সিনের নামে কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি এখনো অবধি। তো covishield পরবর্তীকালে এই মামলা চলতে চলতে মামলাতে দেখা গেছে covishield মানে নামক যে ব্রিটিশ সুইডিশ সংস্থা, এরা এই ঘটনাটাকে মেনে নিয়েছে এবং দুঃখ প্রকাশও করেছে এবং সর্বোপরি তারা 1.5 কোটি টাকার ওপর তারা ক্ষতিপূরণও দিয়েছেন। তবে একটা কথা তারা বলেছে, তাদের ওষুধের ভায়ালে পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে আগে থেকেই লেখা ছিল। কি লেখা ছিল? এই ওষুধের মাত্রাতিরিক্ত বা প্রয়োগের ফলে কখনো কখনো TTS বলে একটা সমস্যা তৈরি হতে পারে, থ্রম্বোসাইটোপেনিয়া সিন্ড্রোম। মানে এর আপাত অর্থ হচ্ছে রক্ত জমাট বেঁধে যাওয়া এবং রক্তে অনুচক্রিকার পরিমাণ কমতে থাকে, যার ফলে ব্রেন স্ট্রোকের মতো সমস্যা মারাত্মক রকমের ধরা পড়তে পারে। এই ঘটনাটাই লন্ডনের কেসে হয়েছে। লন্ডনের এবং বেশ কয়েকটি দেশে রিপোর্ট অনুযায়ী তারা বলছে তাদের রুগীদের মধ্যে ব্রেন স্ট্রোকে মৃত্যু হয়েছে। তবে একটা জায়গায় আমরা এটা বলতে পারি, যেটা covishield বলেছে, এই ব্রেন স্ট্রোকটা যে সম্পূর্ণভাবে astrazeneca তাদের তৈরি covishield থেকেই হয়েছে, এটা কিন্তু এখনো পর্যন্ত প্রমাণ করা যায়নি। তার কারণ হচ্ছে প্রথমেই তারা সতর্কীকরণ হিসেবে একটা লেবেল দিয়ে দিয়েছিল যে এই প্রত্যেকটা ওষুধেরই একটা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তারাও সেই ওষুধের ভায়ালে পার্শ্ব প্রতিক্রিয়া লিখে দিয়েছিল যে এটা নেওয়ার পরে TTS ধরা পড়তে পারে, সেক্ষেত্রে কোর্টে বা আবেদন করলেও কোর্ট তাদের সেটা সেই বুঝে অ্যাডজাস্টমেন্ট করবেন, কারণ তারা আগে থেকেই সতর্কীকরণ দিয়ে দিয়েছিলেন। যাই হোক, একটা সমস্যা হচ্ছে এটা দেখতে হবে যে vaccine একটা জায়গায়, এটা তো একটা প্যান্ডেমিক হয়েছিল, তো সেক্ষেত্রে vaccine যখন দেওয়া হয়, প্যান্ডেমিকের ক্ষেত্রে vaccine যখন দেওয়া হয় তখন বিভিন্ন মানুষের, মানে এটা আমি আমাদের হোমিওপ্যাথি সত্তা হিসেবে বলছি, আমরা জানি যে বিভিন্ন মানুষের ক্ষেত্রে এই ভ্যাকসিনটা বিভিন্ন রকমভাবে কাজ করেছে। যাদের ভালো করেছে তাদের কোনো সমস্যাই তৈরি হয়নি, আর যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন রকম সমস্যা, পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে, এটাই আমরা বলছি, আমাকে এখনকার দিনের শিক্ষিত মানুষেরা বলছে সাইড এফেক্টস অফ vaccine. এটা কিন্তু খুবই স্বাভাবিক ব্যাপার, এটা নিয়ে অকারণ অহেতুক ভয় পাওয়ার কোনো প্রয়োজনই নেই। বরঞ্চ যদি এরকম কোনো দ্বিধা বা দ্বন্দ্ব আপনার মনে থাকে, আপনি সরাসরি ডাক্তারবাবুর সাথে কথা বলুন, ডাক্তারবাবু সেটা বিচার করবেন আদৌ সেটা কোভিড ভ্যাকসিনের জন্য, কোভিশিল্ডের জন্য হয়েছে নাকি এটা আপনার সিস্টেমিক কোনো সমস্যা। তো আমি সেক্ষেত্রে অনুরোধ করব যে সরাসরিভাবে কোভিশিল্ডকে দোষারোপ করা যায় না, কারণ এখনো পর্যন্ত সরাসরি এর কোনো প্রমাণ পাওয়া যায়নি বা কম মানে 100% বলা যাচ্ছে না যে এই রুগীটি covishield নেওয়ার পরেই মারা গেছে। তো আমার মতে সেটাই যে সবাইকে আমি এই বার্তাটাই দেব যে আপনারা অহেতুক ভয় পাবেন না। যদি কোনো সমস্যা দীর্ঘদিন ধরে লক্ষ্য করেন, মানে আমি বলছি ফ্রম 2020, মানে 2020 সাল থেকে যদি কোনো সমস্যা আপনার একটা ক্রনিক সমস্যা হিসেবে দেখা যায়, আপনি অবশ্যই ডাক্তারবাবুকে জানান এবং ডাক্তারবাবুকে এই পয়েন্টটি উল্লেখ করুন যে ডাক্তারবাবু আমার এই covishield নেওয়ার পর থেকে এই সমস্যাগুলো হয়েছে। তারপর ডাক্তারবাবু সেটা বিচার করবেন যে আদৌ এটা আপনার সিস্টেমিক সমস্যা নাকি সাইড এফেক্ট বা partial effects of covid vaccine, সেটা ডাক্তারবাবু বিচার করবেন। আর একটা কথা এক্ষেত্রে বলে রাখি, ভয় পাবার একেবারেই কোনো কারণ নেই। যদিও আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথির জনক মহাত্মা ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান আজ থেকে 250 বছর আগে আমাদের বলে গেছিলেন, কারণ সেই সময় অনেকগুলো স্কারলেট ফিভার, কলেরা, পরপর প্যান্ডেমিক সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। সেই সময় মহাত্মা হ্যানিম্যান যুবক, তিনি নিজে যখন হোমিওপ্যাথির সৃষ্টি করলেন তখন উনি বলেছিলেন যখনই প্যান্ডেমিক হবে, মানে একসাথে সারা বিশ্ব জুড়ে কোনো রোগ ছড়িয়ে পড়ছে, সেক্ষেত্রে আমাদের একটাই ওষুধ হচ্ছে vaccine. vaccine দিয়ে সেই রোগটাকে প্রতিরোধ করা। vaccine দিয়ে কোনো রোগ সারানো যায় না, vaccine দিয়ে রোগটাকে দমানো যায়, প্রতিহত করা যায়, রোগটাকে ঠেকানো যায়। তাহলে আমি যদি আগেই ভ্যাকসিনটা নিয়ে নিই তাহলেই রোগটা আমার কাছেই আসবে না, রোগটা আমার শরীরে কোনো প্রভাবই ফেলবে না। এই জন্যই vaccine দেওয়া হয়। কিন্তু আমরা হচ্ছে ডাক্তার, আমরা কি রোগটা দেখার পরে আমরা ওষুধ দিই, ওষুধ দেওয়ার পরে রোগটাকে সারাই। কিন্তু এক্ষেত্রে উল্টো হয়েছে, এক্ষেত্রে আমরা কি প্রথমেই সে যাতে তার কোভিড না হয় আমরা প্রথমেই একটা এমন ওষুধ দিয়েছি যাতে কোভিড যে তার যে ভ্যারিয়েন্টটা আমার শরীরে ঢুকতে না পারে, প্রথমেই তাকে প্রতিহত করা, প্রথমেই তাকে বাধা দেওয়া, এটাই হচ্ছে vaccine. তো এই vaccine বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন রকম প্রতিক্রিয়া তৈরি করে থাকে।
আজকে আমার ক্ষেত্রে একরকম প্রতিক্রিয়া করতে পারে, মিস্টার এক্স এর ক্ষেত্রে আর একরকম করতে পারে, মিস্টার ওয়াই এর ক্ষেত্রে একরকম করতে পারে। কারণ আমাদের হোমিওপ্যাথি সিস্টেমে এটাই হচ্ছে মূল কথা যে আমরা প্রত্যেকেই ইন্ডিভিজুয়াল, আমরা প্রত্যেকেই একই মানুষ, কিন্তু আমাদের রিয়াকশনেবিলিটি আলাদা, আমাদের সাসেপ্টিবিলিটি আলাদা। আমরা যে কোনো রোগকে আমরা নিজেদের মতো করে প্রকাশ করতে পারি। ধরুন একটা জায়গায় বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল এসছে, আমরা এখন বর্ষাকালের মধ্যে আসছি, বর্ষাকাল শুরু হয়ে গেছে। দেখা যাচ্ছে যখন রুগীরা আমাদের কাছে আসছে, বর্ষাকালের যে এফেক্টগুলো হচ্ছে, কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে একই বাড়িতেই দেখেছি, কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে জ্বর এসছে, কারো ক্ষেত্রে জ্বর হয়নি, নাক দিয়ে হাঁচি সর্দি এসছে, কারো ক্ষেত্রে হাঁচি সর্দি হয়েছে, কারো ক্ষেত্রে মাথা ব্যথা এসছে, আবার কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে তিনটেই এসছে, জ্বর এসছে, মাথা ব্যথা হয়েছে, হাঁচি সর্দি হচ্ছে। This is the reactionability, this is the susceptibility to disease. মানে কি, আমি কতটা সাসেপ্টেবল রোগের প্রতি, এর ফলেই আমার শরীর রিয়াকশন করবে। কোনো ওষুধ বা vaccine দেওয়ার পর আমার শরীর যখন রিয়াকশন করবে, তখনই আমি বুঝতে পারবো আমার শরীর এটাকে কতটা গ্রাহ্য হিসেবে মেপে নিচ্ছে, আমার শরীর এটাকে কতটা মানে গ্রাণ করছে, কতটা ভালোবেসে এটাকে নিচ্ছে। যখনই সে ভালোবাসতে পারবে না, শরীর সিস্টেমের মধ্যে সেটা অ্যাডজাস্ট হবে না, তখনই শুরু হবে পার্শ্ব প্রতিক্রিয়া, যেটা আমরা সাইড এফেক্ট বলছি। এইটা কিন্তু ম্যান টু ম্যান ভ্যারি করে, বিভিন্ন মানুষের ক্ষেত্রে ভ্যারি করতে পারে। একজনের কোনো কিছুই সমস্যা হলো না, একজনের অনেক সমস্যা হলো, একজনের মৃত্যু পর্যন্ত ঘটলো, ঠিক আছে। তো এটা নিয়ে এটা অহেতুক চিন্তা কোনো করার নেই। এর জন্য 250 বছর আগে হ্যানিম্যান আমাদের বলে গেছেন, কোনো vaccine নেওয়ার পরে বিভিন্ন সমস্যা আসতে পারে। তার মধ্যে উনি উল্লেখ করে গেছেন এই vaccine নেওয়ার পরে এই এই ডিজিজগুলো আসতে পারে এবং তার নিদান আমাদের দিয়ে গেছেন। সেই কারণে আপনাদের বলছি হোমিওপ্যাথি শরণাপন্ন হন, কারণ অন্য কোনো প্যাথিতে আপনি এর কোনো প্রত্যুত্তর পাবেন না, এর কোনো নিদান পাবেন না। একমাত্র হোমিওপ্যাথি আপনাকে এই ব্যাপারে সাহায্য করবে। হোমিওপ্যাথি ডাক্তারদের কাছে যান, তাদেরকে বিস্তারিতভাবে বলুন যে ডাক্তারবাবু আমার এই ক্রনিক সমস্যাগুলো কিন্তু আমার মনে হচ্ছে 2020-র পর থেকেই শুরু হয়েছে। বা ডাক্তারবাবু যদি আপনাকে প্রশ্ন করেন যে 2020 vaccine নিয়েছিলেন, vaccine নেওয়ার পরে কি মনে হচ্ছে আপনার এই সমস্যাগুলো, যদি সেটা আপনি স্বীকার করবেন ডাক্তারবাবুর কাছে, অবশ্যই এটা কিন্তু লুকাবেন না। তাহলে কিন্তু ডাক্তারবাবু আপনাকে সেই পদ্ধতি অনুযায়ী আগে ভ্যাকসিনের প্রতিরোধ ক্ষমতা তৈরি করার জন্য আগে সেই জাতীয় ওষুধ দিয়ে আপনার ট্রিটমেন্ট করবেন এবং পরবর্তীকালে আপনার সিস্টেমিক যে ডিজিজগুলো আছে সেগুলোর জন্য আলাদা আলাদা ওষুধ নিদান করবেন বা প্রেসক্রাইব করবেন। এটাই আমার বক্তব্য যে এই ব্যাপারটা ইদানিংকালে যে আলোচিত হচ্ছে, আপনারা অহেতুক ভয় পাবেন না, এগিয়ে আসুন, সাহস করে ডাক্তারবাবুদের কাছে বলুন যে আমার এই সমস্যা, ডাক্তারবাবু নিশ্চয়ই আপনাদের নিদান দেবেন। এবং সর্বোপরি আপনি হোমিওপ্যাথি ডাক্তারবাবুদের কাছেই আসবেন, কারণ এর নিদান একমাত্র হোমিওপ্যাথি ডাক্তারবাবুদেরই জানা আছে।
আজকে আমরা জানতে পারলাম ডাক্তারবাবুর থেকে যে covid vaccine বা কোভ্যাক্সিন বা covishield, এই দুটো যে vaccine, মানে মূল যে দুটো vaccine দেওয়ার ফলে কিছু কিছু মানুষের যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হয়েছিল এবং কেন হয়েছে, তার হতে পারতো সেটাও তার মধ্যে মেনশন করা ছিল। তো যাই হোক, দর্শক বন্ধুদের কাছে অনেক বড় প্রাপ্তি হলো যে আমি মাত্র একটা কোশ্চেন করেছিলাম, কিন্তু এই প্রশ্নের অনেক উত্তর ডাক্তারবাবু দিলেন, খুব ভালোভাবে বুঝিয়ে দিলেন যে প্যানিক হওয়ার কিছু নেই। হয়তো আমি কোভ্যাক্সিন নিয়েছি, আরেকজন covishield নিয়েছেন, যারা যারা covishield নিয়েছেন প্রত্যেকেরই যে প্যানিক হওয়ার প্রয়োজন আছে একদমই নয়, প্রত্যেকের ক্ষেত্রেই যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে একদমই নয়। হয়তো কিছু পার্সেন্টেজ, মানে খুবই নমিনাল, খুবই ন্যূনতম সংখ্যালঘু কিছু লোকের হয়তো হতে পারে যাদের এটা হয়েছে বা এই ধরনের অনুভব করছেন যে আমার একটা পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে বা এই ধরনের প্যানিক মাথার মধ্যে আসছে। আমি চাইবো যে আপনারা অবশ্যই আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন এবং তাদেরকে খুলে বলুন যে আমার এই ভ্যাকসিনটা নেওয়ার পরে 2020 সাল থেকেই এই অসুবিধাটা হচ্ছে বা বাড়ছে, এরকম যদি কিছু ব্যাপার থাকে, ডাক্তারবাবু যেরকম বললেন, ডাক্তার ঋত্বিক সেন যেরকম বললেন যে আপনি আপনার চিকিৎসকের সঙ্গে খোলাখুলি আলোচনা করুন, তবেই তার কিন্তু আপনার প্রতিকার মিলবে এবং আপনি আপনার সুস্থ জীবনে ফিরে যাবেন। vaccine নেওয়া মানেই যে একটা আতঙ্কিত হওয়ার বা আতঙ্কের একটা বাতাবরণ তৈরি করার যে ব্যাপার সেটা একদমই নয়, সেটা আমরা জানলাম। ডাক্তার সেন আমাদের পুরো ব্যাপারটা ডিসক্রাইব করে জানালেন, এই জন্য আমি অনেক অশেষ ধন্যবাদ জানাবো। আজকে এই পর্যন্ত, নমস্কার।